আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বন অধিদপ্তরে সকলে জানেন বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি গাড়ি চালক পদ রয়েছে। আর সেখানে কিন্তু বড় ধরনের একটি রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকে আমি জানিয়ে দেবো কয়টি শূন্যপদ রয়েছে, চাকরিটা আসলে কেমন, সরকারি না এটা অস্থায়ীভাবে নিচ্ছে, সকল বিষয় জানিয়ে দেবো এবং কারা কারা আবেদন করতে পারবেন, বিষয়বস্তু সকল বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রধান বন সংরক্ষণ কার্যালয় বন অধিদপ্তর। এখানে একটু খেয়াল করবেন, পরিবেশ বন এবং জলবায়ু পরিবর্তন অধিদপ্তর আয়ত্তাধীন এই যে বন মন্ত্রণালয়, বন অধিদপ্তর, এটা কিন্তু এই যে পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় অধীনস্থ রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাজস্ব খাতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদের নাম হলো গাড়ি চালক, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাই আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি দেখতে পাচ্ছেন, গাড়ি চালক 16 নাম্বার বেসিক, 16 নাম্বার গ্রেডের বেতন এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। একটু খেয়াল করেন আপনারা, এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু ২৫টি রয়েছে। শূন্য পদের সংখ্যা ২৫টি রয়েছে, শূন্য পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার মানে গাড়ি চালক পদ 16 নাম্বার গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। এখানে ২৫টি শূন্য পদ রয়েছে। এখানে আবেদন করতে যোগ্যতা কি হবে? এখানে অষ্টম শ্রেণী পাস বা জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস বা যারা জেএসসি পরীক্ষা দেন নাই তারা যদি শুধু অষ্টম শ্রেণী পাস থাকেন তাহলে আবেদন আপনারা করতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আবেদন করতে হলে কি লাগবে যোগ্যতা একটু দেখেন। এখানে যোগ্যতা প্রয়োজন হবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ, যেটা বিআরটি এর থেকে হালকা ও ভারী যানবাহন চালানো ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যার হালকা আছে সেও আবেদন করতে পারবেন, যার আপনার একদম ভারী লাইসেন্স আছে তো সেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম হবে না। তাই যারা এই গাড়ি চালক পদে ২৫টি শূন্য পদে এখানে যারা আবেদন করতে চাচ্ছেন, স্ক্রিনের উপর যে Whatsapp নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের বয়স ১৮ থেকে ৩২ বছরের মধ্যে আছে, ১৮ থেকে ৩২ বছরের মধ্যে যাদের বয়স আছে তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা গাড়ি চালাতে পারেন এবং বৈধ লাইসেন্স রয়েছে, হালকা বা ভারী যে কোনো একটা থাকলেই আমি আবেদন করে দিতে পারবো। এই Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন, আবেদন করে দিতে পারবো। এটার সাথে সাজেশনও পেয়ে যাবেন আপনারা, পরীক্ষার কমন উপযোগী স্পেশাল, যেটা আপনারা পড়লে কমন আসবে, গাড়ির চালক সংক্রান্ত প্রশ্ন সহ অন্যান্য সকল ধরনের প্রশ্ন সহ সকল বিষয় নিয়ে কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন এই Whatsapp number, যেটার আবেদন কিন্তু আজকে থেকে শুরু, যা আপনার ফেব্রুয়ারি মাস পুরো মাস চলবে এবং মার্চের ২ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদনের সময় রয়েছে। যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। আর যাদের লাইসেন্স আছে তারাই শুধু আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।